এই দেশে জামাত ইসলামের ভোট যে হালারা না দিব হালা কত ফাইন। আমরা তো খাই বিএনপি একারে এর মধ্যে গৌণ দিতে দেখি তো কার্যক্রম। আর জামাত ইসলাম একটা লোকের চরিত্র আর এক হাজার লোকের চরিত্র সমান।
জমাতি শফিক্কা একটা বক্তব্য দিয়েছে যে সন্ত্রাসের কাছে জামাত মাথা নত করবে না। আরে বেটা শফিক্কা, তোরা নিজেরাই তো সন্ত্রাস পালিস। তোদের দলের যে ভোট চাইতে যায় তোদের পক্ষ থেকে, তারা নিজেরাই তো সন্ত্রাস। কি বলছে তোদের সন্ত্রাসী গুন্ডা বাহিনীগুলা দেখবি দর্শক, দেখেন কি বলে, ভোট না দিলে তাদেরকে কিভাবে কি করবে শুনেন।
এই দেশে জামাত ইসলামের ভোট যে হালারা না দিব হালা কত ফাইন। ইসলাম একবারে আমরা তো খাই বিএনপি একারে এর মধ্যে গৌণ দিতে দেখি তো কার্যক্রম। আর জামাত ইসলাম একটা লোকের চরিত্র আর এক হাজার লোকের চরিত্র সমান।
ভোট না দিলে কোপাবে, চিন্তা করছেন? আবার গালিও দিছে। এই জামাতি সন্ত্রাসের বাড়ি হচ্ছে গৌর নদী, এবং কি চ্যালেঞ্জ করছে জামাতটা, যারা জামাত শিবিরের আছে তাদের চরিত্র ভালো। আরে বেটা, মিথ্যাবাদী সন্ত্রাসের দল জামাত শিবির গত রমজানের সময় গভীর রাতে তাদের ইউনিয়নের যে শিবিরের সেক্রেটারি আছে নারী নিয়ে কট খাইছে। আবার ওই মাটিতে দাঁড়াইয়ে বলছিস তোদের শিবির জামাতের একশো এক হাজার মানুষের চরিত্র, আর অন্য দলকে দিয়ে বুঝে বুঝাতে চাচ্ছিস, অন্য দলকে দিয়ে বোঝানোর চেষ্টা করছিস। তোরা কি মুখে কথা বলিস না পায়খানার রাস্তা দিয়ে কথা বলিস আমরা জানি না। আমার মনে হয় যে পায়খানার রাস্তা দিয়ে তোরা কথা বলিস, কারণ তোদের মুখে বলিস একটা, তোরা অন্তরে করিস আরেকটা। তোদের কথারও ঠিক নেই, তোদের জন্মেরও ঠিক নেই, আমি এটা মনে করি। আর তোদের দলের ওই যে বিভিন্ন দল নেই ইসলাম বিরোধী, তোদের জন্য চাঁদ সূর্য বসে থাকে, এটা করে সেটা করে। আরে হারে হারাম জাদা, তোরা কত বড় যে ইসলামের শত্রু এটা আসলে এই দেশের মানুষ জেনে গেছে। তোরা কথায় কথা বলিস তোদের ভোট দিলে জান্নাতি, জান্নাত কি তোর বাপের রে? এই জামাইতারা, তোদের বাপের জান্নাত, জাহান্নাম তোদের বাপের। হ্যাঁ, তোর বাপ আল্লাহ তোর বাপ লাগে কইলি দিয়ে দিব, তা তোর জাহান্নামে সরাসরি। তোরা যেভাবে আল্লাহকে চ্যালেঞ্জ করে বলছিস যে তোদেরকে ভোট দিলে জান্নাতে যাবে, হ্যাঁ, বাড়িতে বাড়িতে গ্রামে গ্রামে মানুষকে দিয়ে তারা সহজ সরল মানুষদেরকে তোরা ভুল বোঝানোর চেষ্টা করছিস, ইসলামকে ব্যবহার করে তোরা যে ক্ষমতা যাওয়ার চেষ্টা করছিস, তোদের তো এত লোভ কেন? তোদের এত লোভ কেন? ক্ষমতা তোরা যদি এত জনপ্রিয় হস তোরা যাস না কেন? ওইভাবে যা, কোনো সমস্যা নাই। কিন্তু ইসলামের উপর দাঁড়িয়ে সেটাকে বিক্রি করে, সেটাকে বিকৃত করে, ইসলামকে বিকৃত করে তারপরে তোরা কেন ক্ষমতা যেতে হবে? কেন সহজ সরল মানুষ এদেশের মুসলিম মানুষদেরকে যারা আছে, যারা ধর্মান্ধা এদেশের মানুষগুলো, তাদেরকে ভুলভাল বুঝিয়ে এই ধর্মীয় লেবাস পরে কেনই তোরা এই মিথ্যা পন্থা ব্যবহার করছিস। তোরা তো জাহান্নামী সরাসরি, আমরা বলবো এখন তোরা জাহান্নামী। কারণ বিএনপি কখনোই তোদের মতো এভাবে ইসলামকে ঢাল হিসাবে ব্যবহার করে নাই। বিএনপি কখনো তোদের মতো এভাবে মিথ্যা কথা বলে জান্নাত দিয়ে দিবে, জাহান্নাম দিয়ে দিবে, না ভোট না দিলে এই দাঁড়িপাল্লায় তোদের এই যে বলছিস যে এটা কোরআন, এই এই সমস্ত কথা কোনোদিন বিএনপি বলে না। বিএনপি ইসলামিক দল নয়, কিন্তু তারা অমুসলিমও নয়। তোদের চাইতে ইমান শক্ত বিএনপির, তোদের চাইতে সব দিক দিয়ে ইমান ঠিক আছে, ভালো আছে। বিএনপির যারা করে তারা প্রত্যেকে নামাজ পড়ে। তোদের থেকে আওয়ামী লীগ অনেক ভালো। আওয়ামী লীগও এভাবে ধর্ম নিয়ে রাজনীতি বাটপাড়ি চিটারি করে না। তোরা যে ধরনের বাটপাড়ি চিটারি করছিস, তোদের ভোট না দিলে তোরা কোপাবি, তাই না? চিন্তা করে দেখছেন বাচ্চাগুলা কিভাবে কথাগুলা বলতেছে। এগুলো মানুষের জন্ম দিছে, এগুলো একাত্তরের শত্রু, এগুলা পাকিস্তানের পিরিয়ডে জন্ম হয়েছে, সে সময় সাতচল্লিশেও পাকিস্তানের শত্রু ছিল। তাই এই অভিশপ্ত দলগুলা থেকে এখন এই যে বাংলাদেশের ইসলামকে ধ্বংস করছে, বদনাম করছে, এটা করার সুযোগ থাকতো না। এগুলো হচ্ছে ইসলামের শত্রু, নর্দমার কীট, এগুলা জামাত ইসলাম।